হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো বিয়ে বাড়ির চিকেন রোস্ট। আর বিয়ে বাড়ির চিকেন রোস্ট আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আজ আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আমার এখানে ব্রয়লার মুরগি দিয়ে আমি চিকেন রোস্টটা তৈরি করেছি। আপনারা চাইলে সোনালী মুরগি দিয়েও এই চিকেন রোস্টটা তৈরি করতে পারবেন। ফার্স্টে আমার এখানে 1.5 কেজি ওজনের 8টা মুরগি আছে। 8টা মুরগি আমি সবগুলো মুরগি 8 পিস করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু মুরগিটা খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমি ফার্স্টে এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু কিন্তু ন্যাচারাল লিকুইড ফুড কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকে জর্দা রঙও ব্যবহার করে থাকে, আপনারা চাইলে জর্দা রংটাও ব্যবহার করতে পারেন। তারপরে মুরগিটা আমি খুবই ভালো করে ফ্রাই করে নিব। আপনারা মিডিয়াম ফ্রাই করার চেষ্টা করবেন, বেশি কড়াও করবেন না, একেবারে কমও করবেন না। মিডিয়াম ফ্রাই করার চেষ্টা করবেন মুরগিটা। আপনারা যদি সোনালী মুরগি নেন সেম ভাবে ফ্রাই করে নেবেন। আমার মুরগিটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি মশলা করে নিব। আমি যে রোস্টের মশলা করে নিব, ফার্স্টে এখানে তেল দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 1 কেজির মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। তারপরে এখানে 1 থেকে 1.5 কেজির মতো পেঁয়াজ দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজটা একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, কারণ পেঁয়াজটা বেশি ব্যবহার করলে গ্রেভিটা একটু বেশি হয়। সেই জন্য আপনারা যদি গ্রেভি পছন্দ করেন তাহলে পেঁয়াজটা একটু বেশি দিতে পারেন। এখন আমি মশলা দিয়ে দিলাম আস্তা। আমার এখানে এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে, এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে এই পেঁয়াজটা খুবই ভালো করে ব্রাউন কালার করে নিব। দেখেন আমি একেবারে সুন্দর করে ব্রাউন কালার করে নিয়েছি। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমার এখানে টোটাল হাফ কেজির মতো আদা রসুন আছে। তারপরে এখানে হাফ কেজির থেকে একটু বেশি টক দই আছে, দিয়ে দিলাম এখানে। এখন দিয়ে দিব বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আছে। আমার এখানে টোটাল 200 গ্রামের মতো বাদাম আছে। তারপরে এখানে 1.5 চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 3 চামচের মতো চিনি। চিনিটা আমরা টেস্টের জন্য ব্যবহার করে থাকি। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো হোয়াইট পেপার, তারপরে 2 চামচের মতো জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম 1.5 চামচের মতো মিক্স গরম মশলা। তারপরে এখানে 1 টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার ভিডিওটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা স্পাইসি অনুযায়ী আপনারা মরিচের গুঁড়াটা এখানে দিতে পারেন। তারপরে এখানে টমেটো সস দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো টমেটো সস এখানে দিয়ে দিলাম। আমার এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প করে পানি দিব। আর এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু আপনারা কষায় নিতে হবে। আমিও অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিয়েছি। তারপরে এখানে অল্প একটু কেওড়া জল দিয়ে দিলাম। আর কেওড়া জলটা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসে, খেতেও খুবই ভালো লাগে, এমনকি সুন্দর ঘ্রাণটার জন্য কেওড়া জলটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখানে যে মুরগিটা ফ্রাই করেছি এই মুরগিটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মুরগিটা কিন্তু অনেকক্ষণ ধরে আমি কষায় নিব।
আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখে কিন্তু এই মুরগিটা অনেকক্ষণ ধরে কষে নেওয়ার চেষ্টা করবেন। আর এই রোস্টটা অবশ্যই একটু স্পাইসি করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমরা সবসময় এই রোস্টটা স্পাইসি করে থাকি। তারপরে এখানে দুধ দিয়ে দিলাম। আমার এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর গুঁড়া দুধটা দিলে খুবই খুবই টেস্ট হয়ে থাকে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই রোস্টটা কত মজা হয়ে থাকে। এখন আমি ঘি দিয়ে দিলাম। আমার এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। আমি কিন্তু এই রোস্টটা রান্না করেছি মোরগ পোলাওর জন্য। নেক্সট টাইমে মোরগ পোলাও ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।